নিজে হাতে ঠোঙা বানিয়ে বারো ভাজা বানিয়ে খেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বাড়িতেই বারো ভাজা বানিয়ে ফেললাম। বারো ভাজা বানানোর জন্য যেসব জিনিসগুলো প্রয়োজন সবকিছু আমি রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি মটর, বাদাম, শসা কুচি, গুঁড়া মরিচ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, বিট লবণ, চানাচুর। বারো ভাজা যখন কিনে খাই তখন সেই বারো ভাজা কাকু একটা টিফিনের মধ্যে বারো ভাজা বানিয়ে থাকে। যেহেতু আমি অল্প করে বারো ভাজা বানাবো তাই একটা ছোট্ট গ্লাসের মধ্যে মাখিয়ে নেব। গ্লাসের মধ্যে মটরটা দিয়ে যখন বারো ভাজা বেশি করে বানাবে পরিমাণ মতো মটর নিয়ে হাফ মটর সিদ্ধ করে নিলে আর হাফ মটর কাঁচা রেখে দিলে বারো ভাজার স্বাদটা বেশি ভালো আসে। কাঁচা রাখলেও সমস্যা নেই। আমি যেহেতু অল্প করে বারো ভাজা বানাবো তাই মটরের পরিমাণটা বেশি নিয়ে নি। এর মধ্যে অনেকগুলি উপকরণ দিতে হবে, গ্লাসটাই ভর্তি হয়ে যাবে। তার সাথে শসা কুচিটা দিয়ে শসাটা আমি গোল গোল করে ছোট ছোট সাইজের কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারো। কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা আমি একটা বাটির মধ্যেই রেখেছি। অল্প করে বানাবো তাই বেশি ধনিয়া পাতা দেবো না, আর কাঁচামরিচের পরিমাণটা একটু কমই দিব। তার সাথে যে গোড়ামরিচ অ্যাড করব। আর বারো ভাজার মধ্যে কিন্তু গোড়ামরিচ অ্যাড করা থাকে, কাঁচামরিচও দেওয়া থাকে। পেঁয়াজ কুচিটা দিয়ে বাটির মধ্যে রাখা বাদাম নিয়ে সব বাদামগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে চানাচুরটাও দিয়ে দেবো। এখানে আমি ঝাল চানাচুর নিয়েছি। পরিমাণ মতো বিট লবণ দিয়ে, তোমরা এমনি লবণও দিতে পারো। বারো ভাজা ঝাল না হলে ভালোই লাগে না, তাই গোড়ামরিচের পরিমাণটা সব দিয়ে দিয়েছি, মানে একটু বেশি করে দিয়েছি। আর শসা কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, মানে খোসা সরানোর আগে। শসার মধ্যে পানি থেকে গেলে বারো ভাজাটা ঝরঝরে হবে না। সবকিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার একটা ছোট চাকু নিয়েছি। গ্লাসটা যেহেতু ছোট তাই এই চাকুটা দিয়ে মাখিয়ে নেব। বারো ভাজা খেতে তো বেশ ভালোই লাগে। সত্যি বলতে টক ঝাল আমার অনেক ভালো লাগে। আমি যে রেসিপিটাই বানাই না কেন কোনো রকম সিক্রেট মশলা বা অন্য কিছু ব্যবহার করি না, তোমাদেরকে যেটা দেখাই সেগুলো দিয়ে বানাই। এই কয়েকটি উপকরণ অ্যাড করলে বারো ভাজা বেশ ভালোই মজা হয়। মেলার মধ্যে বারো ভাজা খাচ্ছি মনে হওয়ার জন্য একটা ছোট্ট কাগজে নিয়েছি, নিজের হাতে একটা ঠোঙা বানিয়ে নেব। ছোট্ট একটা ঠোঙা বানিয়ে নিয়েছি। এর মধ্যে বারো ভাজাটা নিয়ে, আর বারো ভাজার মধ্যে কিন্তু কাঁচা ছোলাও অ্যাড করতে পারো। আমার কাঁচা ছোলা একদমই ভালো লাগে না। বারো ভাজার মধ্যে কিন্তু মটরটাই বেশি দেওয়া থাকে। এই বারো ভাজাটা যে আমি নিজের হাতে বানালাম এটা মনেই হচ্ছে না, একদম দোকানের মতোই হয়েছে। তোমরাও বানাতে পারো। ভালো থাকো সবাই, দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।